আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে কাকরোল চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই সময়টাতে আমরা বাড়ির আশেপাশে যে কোনো জায়গার মধ্যে কীভাবে কাকরোল চাষ করব এবং প্রচুর ফলন ধরাবো, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কাকরোল চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। যেসব মাথার মধ্যে কাকরোলের মোথাগুলা রোপণ করব, এক একটা মাদার মধ্যে পাঁচ থেকে দশ কেজি পরিমাণে গোবর সার, একশো গ্রাম টিএসপি এবং পঞ্চাশ গ্রাম এমওপি দিয়ে তার দুই তিন দিন পর আপনারা সেই সব মাথার মধ্যে চারাগুলা রোপণ করবেন। দুই মিটার দূর দূর আমরা কাকরোলের মোথাগুলা রোপণ করে নিতে পারি। কাকরোল যা গ্রীষ্ম এবং বর্ষা উভয় মৌসুমে চাষ করা যায়। কাকরোলের বীজ কোনো জায়গায় পাওয়া যায় না, সেজন্য আমরা পূর্বের বছর যদি কাকরোল চাষ করে থাকি সেসব জায়গার মধ্যে দেখতে পারবেন প্রচুর পরিমাণে মোথা থেকে চারা উঠবে। তো সেই সব চারাগুলা সংগ্রহ করে আপনারা যে কোনো জায়গার মধ্যে এই মোথাগুলা রোপণ করে নিতে পারেন। কাকরোলের চারা রোপণের ক্ষেত্রে আপনারা স্ত্রী গাছ এবং পুরুষ গাছ লাগাতে হবে। চারা রোপণের ক্ষেত্রে আপনারা নয়টি স্ত্রী গাছ এবং একটি পুরুষ গাছ রোপণ করতে পারেন। স্ত্রী গাছ এবং পুরুষ গাছগুলো আপনারা কিভাবে চিনবেন, গাছ থেকে আপনারা সেটা বাছাই করতে পারবেন কোনটি স্ত্রী গাছ এবং কোনটি পুরুষ গাছ। অর্থাৎ ফুল ফোটার পর ফুল দেখে এটা চিনতে পারবেন। স্ত্রী গাছে আপনারা ফুল মাইকের মতো ফুটে এবং পুরুষ গাছে অর্থাৎ ফুলের বুটার উপরে কোনো ফুলের গঠন বা ডিম্বাশয় থাকে না, কিন্তু স্ত্রী গাছে ফুলের গঠন বা ডিম্বাশয় থাকে। আপনার কাকরোলের গাছ জোপালো এবং প্রচুর ফলন পেতে যে কাজটি করে দেবেন সেটা হচ্ছে কাটিং পদ্ধতি। অর্থাৎ চারা গাছ বাউনিতে উঠার পূর্বে চারা গাছের প্রধান ডগাটা এভাবে কাটিং করে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই চারদিকে অনেক নতুন শাখা প্রশাখা বের হবে, যেগুলোর মধ্যে কাকরোল আসা শুরু হয়ে যাবে। তো কাকরোল গাছে সাধারণত দুইটি কিস্তিতে সার প্রয়োগ করবেন। এই মোথা রোপণের বিশ থেকে পঁচিশ দিন বয়সে প্রথমবার এবং দ্বিতীয়বার অর্থাৎ চারা গাছের বয়স যখন চল্লিশ দিন বয়স হবে তখন আপনারা দ্বিতীয় কিস্তিতে আবার সার প্রয়োগ করবেন। গোড়ায় আপনারা কখনোই সার প্রয়োগ করবেন না। চারা গাছের মূল অংশটি থেকে চার থেকে ছয় ইঞ্চি দূরত্ব রেখে এভাবে রিং প্রস্তুত করবেন। আমি আমার কাকরোল গাছের মধ্যে যে সারগুলা প্রয়োগ করছি, শুরুতে যে সারটা নিচ্ছি সেটা হচ্ছে টিএসপি সার। এক একটা মাদার জন্য আপনারা একশো গ্রাম এই সারের পরিমাণটা প্রয়োগ করবেন। এই সারটা প্রয়োগ করলে চারা গাছের শিকড় গজাতে সাহায্য করবে এবং ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার, এই সারের পরিমাণ এই সময়টাতে এক একটা মাদার জন্য আশি গ্রাম প্রয়োগ করব। তারপরে যে সারটা প্রয়োগ করছি নাইট্রোজেন সংবলিত অর্থাৎ ইউরিয়া সার, এই সারের পরিমাণ এক একটা মাদার ক্ষেতে ষাট গ্রাম প্রয়োগ করব।
এই সারটা চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাতে সাহায্য করবে। পরিশেষে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে জিপসাম সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং গন্ধক রয়েছে। প্রত্যেকটা মাদার জন্য আপনারা এই সারের পরিমাণ পঞ্চাশ গ্রাম প্রয়োগ করবেন। আর সবকটা সার প্রয়োগের পর যে রিংটা প্রস্তুত করবেন সেটা পাশে যে মাটিটা রয়েছে সেটা দিয়ে ভরাট করে দিতে হবে। কাকরোল গাছের গোড়ার দিকের আগাছা সবসময় তুলে রাখবেন, এতে করে রোগ বালাই দেখা দেবে না এবং সার প্রয়োগের দশ থেকে বারো দিনের মধ্যেই দেখতে পারবেন গাছগুলো একেবারে জোপালো হবে এবং তখনই কিন্তু কাকরোল গাছে কাকরোল আসা শুরু হয়ে যাবে। কাকরোল গাছে প্রাকৃতিকভাবে পরাগায়ন খুবই কম হয়, তাই ভালো ফলনের জন্য কাকরোল গাছে কৃত্রিম পরাগায়ন করতে হয়। কৃত্রিম পরাগায়নের জন্য আপনারা সকাল ছয়টার দিকে পুরুষ ফুলের বুটাসহ তুলে আপনারা যে কোনো স্ত্রী ফুলের গর্ভাশয়ে তিন থেকে চারবার স্পর্শ করাবেন। এক একটা পুরুষ ফুল দিয়ে চার পাঁচটা পরাগায়ন করিয়ে নিতে পারবেন। কাকরোল গাছের ডাউনি মিলডু অন্যতম একটা রোগ, যা বিভিন্ন ধরনের ছত্রাকের কারণে এটা হয়ে থাকে। এই রোগটা চারা গাছের মধ্যে দেখা দিলে পাতা ও গাছের গায়ে সাদা পাউডারের মতো দাগ দেখা যায়। আস্তে আস্তে সমস্ত চারা গাছের পাতার মধ্যে ছড়িয়ে পড়ে, একসময় পাতা হলদে হয়ে মারা যায়। তো এই ছত্রাকজনিত সমস্যা থেকে আপনার চারা গাছকে রক্ষা করতে ম্যানকোজেব ও মেটোলক্সিল গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে দুই গ্রাম, এছাড়া অন্যান্য ছত্রাকনাশক কীটনাশক যেমন কুমুলাস, গোল্ডজিম, চ্যাম্পিয়ন, এমকোজিম যে কোনো একটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।